নমস্কার। আজ সকাল থেকে আপনারা নিশ্চয়ই একটা ভিডিও সন্দেশখালীর কয়েকজন মণ্ডল সভাপতির ওই ভাইরাল হয়েছে, এটা দেখতে পাচ্ছেন। সেটা নিয়ে ওই ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেকক্ষণ প্রেস বিবৃতি করলেন, খুব ভালো লাগলো। প্রথম থেকে শুনে রাখুন, এটা একটা ফেক। বর্তমান টেকনোলজি সফটওয়্যার এখন এখন এত আপডেটেড, আপনার কথাকে মিমিক্রি করে কি করা যায় না। আপনারা ভেবে দেখুন, একটা সিনেমা আর্টিস্টে যখন ডবল রোল হয়, সেখানে কি করে আরেকজন কথা বলছে আরেকজনের পরস্পরের সাথে, কি যে তার থেকে অনেক বড় সফটওয়্যার বেরিয়ে গেছে, আপনার কণ্ঠস্বরটাই পুরো চেঞ্জ করে দেওয়া যাবে, ভাবতে পারবেন না। এখন কি যে উন্নত এই বিজ্ঞান অভিশাপ না আশীর্বাদ, একটা কথা আছে না, ঠিক আজকে সেই জিনিসটাই মনে পড়ছে যে এটা একবারে পরিকল্পিত। কেন বলুন তো, এই জিনিসটা প্রথম থেকে তৃণমূলের বাড়িতে কালচারটা আছে, সেই স্টিম অপারেশন ঘটনাটা আপনি ভেবে দেখুন। কাকুলি ঘোষ দস্তিদারকে, মদন মিত্রকে, ববি হাকিমকে, ওনার খুড় শ্বশুরকে দিয়ে, ম্যাথুকে দিয়ে ওই স্টিম অপারেশন উনি করেছিলেন। এই ব্যাপারে একদম খুব পাকা এটা উনি, ওনারা আইপ্যাকের ছেলেরা করেছে। এর শেষ দেখা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শেষ দেখাটা দেখে ছাড়বেন, দেখে ছাড়বেন ওই ভাইপোকে। আর আমি দায়িত্ব নিয়ে বলছি, তোমার যদি অত কলিজ্জত থাকে, ভিডিওটা যদি অত সত্য হয়, ওইটাকে নিয়ে তুমি সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট করো, ইমিডিয়েটলি করো, করো, মুখামুখি হোক, দেখা যাক। এরপর আসে আসল তথ্যে। রাজীব কুমার নিজে ওখানে তিরিশ থেকে চল্লিশ দিন বসেছিলেন। কেন চল্লিশ দিন? শেখ শাহজাহান যদি নিরপরাধী হবে, তার যদি কোনো অপরাধ না থাকে, কেন সে চল্লিশ দিন গা ঢাকা দিয়েছিল? শাহজাহানের আইফোনটা কোথায়? শাহজাহানকে কেন গা ঢাকা দিয়ে বসে থাকতে হয়েছিল পঁয়ত্রিশ চল্লিশ দিন? এবং প্রথম যখন ইডি সিবিআই গিয়েছিল, তাদের গাড়ি ভাঙচুর কেন করা হয়েছিল আপনারা বলুন তো? সব শুভেন্দু করে দিচ্ছে। শুভেন্দু অধিকারীকে যাওয়ার জন্য হাইকোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে, তারপর শুভেন্দু অধিকারী ওখানে গেছে। শুভেন্দু অধিকারী পেরেক হয়ে গেছে, আজকে বলেছেন উনি যে উনি পিসি ভাইপোর পেরেক হয়ে গেছে, দুজনের পায়ে দুটো পেরেক হয়ে গেছে, একবার পিসি লাফাচ্ছে, একবার ভাইপো লাফাচ্ছে, একবার পিসি লাফাচ্ছে, একবার ভাইপো লাফাচ্ছে। আজকে সন্দেশখালিতে এই রাজপ্রাসাদটা কোটি কোটি টাকার কে করে দিয়েছে? শুভেন্দু অধিকারী করে দিয়েছে শাহজাহানকে। শাহজাহানের নামে যে বাজারটা এত বড় শপিং মলটা শুভেন্দু অধিকারী করে দিয়ে এসছে। মানুষের একরের পর একর জমি জেসিবি দিয়ে কেটে তাকে হচ্ছে আপনার ওখানে ভেড়ি বানিয়ে দেওয়া হয়েছে, মাসে চাষযোগ্য জমিকে নোনা জল ঢুকিয়ে শুভেন্দু অধিকারী করে দিয়ে এসছে। স্কুলের মাঠকে নাম দিয়ে দিয়েছে শাহজাহান মাঠ।
স্কুলের মাঠকে দখল করে নিয়েছিল, সেটা কি শুভেন্দু অধিকারী করে দিয়ে এসছে? আপনারা বিবেচনা করুন, আপনারা ভাবুন। তাহলে আজকে যদি এই ঘটনাটা, এটা তো কনস্পিরেট, এটা তো বিরোধী দলের নেতা ডাইরেক্ট বলছেন যে শেষ দেখে ছাড়বো, এ শেষ দেখে তিনি ছাড়বেন বলেছে। একটু আগে একটা প্রেস বাইট আমি শুনলাম ওনার কথা। আর এই ঘটনাটা আরও আপনারা ভাবতে হবে, হাজারে হাজারে মা বোনেরা বেরিয়ে এসেছিল, সব মা বোনেরা মিথ্যা কথা বলছে, সব মা বোনেরা এই কতিপয় দু চারটে আইপ্যাকের ছেলেগুলো গিয়ে এই ঘটনা একটা মিমিক্রি করে এই সফটওয়্যারে ফেলে এরকমভাবে বানিয়ে, কিছুদিন আগে এই ভদ্র কয়েকজন ভদ্রমহিলা তো এবিপি আনন্দে এসে বলে গেছিল, এবিপি আনন্দে তারা মুখ ঢাকা দিয়ে বলেছিল। তখন ওদের দলের কুণাল ঘোষ বলেছিল মুখটা খুলে বলুন। এগুলো না শাক দিয়ে মাছ ঢাকা যায় না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না। আপনারা যে কাজটা করছেন এইভাবে, আপনারা যে শুভেন্দু অধিকারীকে ভয় পেয়েছেন, এ থেকে একবারে কাঁচের মতো পরিষ্কার, কাঁচের মতো পরিষ্কার। কারণ একরের পর একর আপনারা চাষ দিনের পর দিন মানুষকে চাষ করতে দেননি, আপনারা তাদের ভেড়ি বানিয়ে ফেলেছিলেন। বলুন তো, এইটা কি শুভেন্দু অধিকারী করে দিয়ে এসেছিল? আমি আমি মানলাম যে এই যে এই কি আপনাদের কথায় যদি সব কতগুলো কথা হয়তো আমি আমি মানছি যে হয়তো ইন্ধন জগিয়েছে যে কথাটা আপনি বলছেন রেখাকে, এটা তো নয় শেষের দিকে। ভেড়ি কে বানিয়ে দিয়েছিল? চাষযোগ্য জমিগুলোতে কে জল ঢুকিয়ে দিয়েছিল? আমি তর্কের খাতিরে যদি বলি, কার নামে বাজার হয়েছিল এত বড়? আজকে সৌদি আরবে কার নামে টাকা ধরা পড়েছে, বাজেয়াপ্ত করেছে? আজকে ওখান থেকে কতজন ফেরার হয়ে আছে, তারা কোথায়? তারা কোথায়? আপনারা ভেবে দেখুন কিভাবে একটা এই যে রেখাকে ওরা ভয় পেয়েছে, এরা শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে, এরা ভয় পাচ্ছে শুভেন্দু অধিকারীকে। সেই ভয় পাওয়ার জন্য ওরা একটা চিত্রনাট্য তৈরি করতে তৈরি করছে। এর এটা ওদের স্বভাব। এর আগেও এর আগেও বড় বড় নেতাদের নিয়ে ওনার খুড় শ্বশুর কেডি সিং ম্যাথুকে দিয়ে এইরকম স্টিম অপারেশন করেছিল। ফিরহাদ হাকিম, সৌগত রায়, কাকুলি ঘোষ দস্তিদার, প্রসূন ব্যানার্জি, সুব্রত মুখার্জি, শোভনদেব চট্টোপাধ্যায়, এইরকম নানান ব্যক্তিকে নিয়ে এইরকম স্টিম অপারেশন করেছিলেন। ভাবতে পারেন, এটা ওদের স্বভাবের মধ্যে পড়ে। অর্থাৎ এরা জানে যে এইবারে যেভাবে ভোটটা হচ্ছে, দিল্লি সিআরপিএফ এসে যেভাবে ভোটটা হচ্ছে, ছুঁচ মানে পিঁপড়ে গলতে পারবে না। তাই ওরা আতঙ্কিত যে এই কয়েক দফা ভোট হয়েছে এতে তারা আতঙ্কিত, এরা চিন্তিত, এরা এখন ভাবছে কি করব।
এনআইএ এনআইএ কিছুদিন আগে আপনারা দেখেছেন যে রোবট দিয়ে কত অস্ত্র এগুলো শুভেন্দু অধিকারী কাঁধে করে বয়ে নিয়ে এসেছিল। আপনারা ভেবে দেখুন তো, কত অস্ত্র মজুত করে রাখা ছিল, কত অস্ত্র সেখানে নষ্ট করা হয়েছে। আপনারা ভেবে দেখুন, ওই সন্দেশখালিতে কেন তাহলে সহজে সাধারণভাবে কোনো আম জনতাকে ঢুকতে দেওয়া হচ্ছিল না? শুধু বিজেপি কেন, কোনো দলের নেতৃত্বকে দেওয়া হচ্ছিল না, হাইকোর্ট থেকে অর্ডার করলে তবে দেওয়া হচ্ছিল। আজকে এনআইএ এসে এই যে এদের আন্ডারওয়ার্ল্ড যত রকম পিস্তল টিস্তল নানান রকম যে সমস্ত আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে, সে অস্ত্রগুলো কোথা থেকে এলো? সেগুলো কি অধিকারীবাবু বয়ে দিয়ে এসেছিল ওদের বাড়ি বাড়ি? এরা কি করছে জানেন? এরা নিজেদের বিষ নিজেরা যেচে যেচে টেনে আনছে। এদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এরা এখন করছে কি, ছদ্মবেশী শুভেন্দু অধিকারীর লোক সেজে আইপ্যাকের ছেলেরা ওখানে গেছে মণ্ডল সভাপতির কাছে গিয়ে কথাগুলো এমনভাবে বলতে যাচ্ছে যেন তারা শুভেন্দুবাবুর হয়ে কেউ এসছে। এ পুরো কথাটা নাটক, একটা চলচ্চিত্র একদম মিমিক্রি সফটওয়্যারে বানানো হয়েছে। আর যদি ক্ষমতা থাকে এই এই ভিডিও নিয়ে কোর্টে দ্বারস্থ হোক, কোর্টে দ্বারস্থ হোক, ল্যাবে ফেলালে পরিষ্কার হয়ে যাবে জিনিসটা কি। নাহলে আজকালের দিনে যা সফটওয়্যার হয়েছে আপনারা ভাবতে পারবেন না আপনাকে আমাকে নিয়ে যে কি ভিডিও হতে পারে, কি হতে পারে না, সেই নলেজটাই আমাদের নেই। তাই আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, বলে রাখছি যে এই ভিডিও নিয়ে বেশি একদম মাথা ঘামাবেন না। এরা মানুষের নজরটাকে ঘোরাবার চেষ্টা করছে। অর্থাৎ আমাদের সজাগ থাকতে হবে, আমাদের সবাইকে সাবধান থাকতে হবে। এরা যা ঘটিয়ে ফেলেছে সেই জায়গাটা থেকে ওরা উঠে আসার চেষ্টা করছে। ওরা চাইছে কোনো রকমভাবে শুভেন্দুবাবুর গায়ে একটা কালিমালিপ্ত করি। তিনি এত কাঁচা লোক নয়, তিনি এত কাঁচা লোক নয়। তিনি আজ কথা দিয়েছেন পিসি এবং ভাইপোকে দেখে ছাড়বেন। আসছি আমি সুমন, পরের প্রতিবেদন আবার দেখা হবে।